তাই শাস্ত্র বলছে, এই বদ্ধ ভারত ভূমিতে জন্ম হইল যার, জন্ম জন্মান্তর সার্থক কর পর পর উপকার। বলছে এই ভারতে যাদের জন্ম হলো একমাত্র সার্থক করার জন্য এই জন্মটা হয়। ভক্তরা মাতাজিরা, পরের উপকার করতে হবে। কি উপকার? আজকে এই যে আমি এখানে ভাগবত প্রচার করছি, এটা আমারও যেমন উপকার হচ্ছে, আপনাদের দশজনের উপকার হচ্ছে, এইটা হলো পরোপকার। পরোপকার এই নয় যে আমার বিপদে পড়ে আমার কাছে এসে চাইলে আমি দিয়ে দিলাম, কারণ সে আমার এই দানটা নিয়ে তো খারাপ কাজও করতে পারে, এটা আমাদের অপরাধ হবে। তাই দান করবেন, 1 টাকা পারেন, 2 টাকা পারেন, শুদ্ধ জায়গায় দান করবেন, যেখানে ভগবান রাধাকৃষ্ণের সেবা হয়, যেখানে শুদ্ধ বৈষ্ণবরা বসবাস করে, ভগবান শ্রীকৃষ্ণের ভোগ নিবেদন করে তারা সে প্রসাদ গ্রহণ করে, সেখানে কিঞ্চিত দান করুন, এই দানটা আপনার অক্ষয় হিসেবে থাকবে। তাই ভক্তরা মাতাজিরা, শাস্ত্রে এই জন্মাষ্টমী নিয়ে কি বলেছে আপনারা এখন কিছু ভবিষ্যতের পুরাণ এবং বিষ্ণু রহস্য থেকে যে কালজয়ী কথা, যে চিরন্তন সত্য ইউনিভার্সাল ট্রুথ কথা, সেই কথাগুলো আপনারা এখন শ্রবণ করুন। হরে কৃষ্ণ। ভক্ত কই?
ভক্ত মনে হয় দেরি হয়ে সকাল সকাল এখন কিছু নাই, সবাই তো কাজকর্ম ব্যস্ত, বুঝলেন না?
গানের সময় আসবে।
সবাই তো কাজকর্ম ব্যস্ত।
তাই ভক্তরা মাতাজিরা, এই জন্মাষ্টমী নিয়ে ভবিষ্যতের পুরাণে উল্লেখ আছে, সবাইকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে। মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সমাজের সবাই এই জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে। কেন করতে বলেছে? যে আগে ছিল যে ব্রাহ্মণ বা ঋষি বৈষ্ণব না হলে তারা কখনো তপস্যা করতে পারত না, ভগবানের সেবা করতে পারত না, কিন্তু কলিযুগে পারবে, সেটা আমাদেরকে শাস্ত্রে বলছে। তাই যারা এই বছর জন্মাষ্টমী ব্রত করলেন তারা তো ভগবানের কৃপা পাবেন। যারা এই ধাম থেকে জানলেন যে প্রত্যেকটা মানুষকে জন্মাষ্টমী ব্রত করা উচিত, আপনারা আগের বছর চেষ্টা করবেন। শাস্ত্রে আমরা পেয়েছি 8 থেকে 80 সবার করা উচিত জন্মাষ্টমী ব্রত এবং একাদশী, শাস্ত্রে এটা উল্লেখ আছে। তারপরে ভবিষ্যৎ পুরাণে আরো উল্লেখ আছে যে যারা প্রতি বছর জন্মাষ্টমী ব্রত পালন করে তারা শরীরের দিক থেকে সবসময় সুস্থ থাকে, সংসারে শান্তি থাকে, অভাব অনটন কখনো থাকে না এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করে। আর যারা ব্রত পালন না করে তাদের অধোযোনি প্রাপ্ত হয়। এটা কে বলছে? ভবিষ্যৎ পুরাণে, যে যারা প্রতি বছর এই জন্মাষ্টমী ব্রত পালন করে তাদের শরীর ভালো থাকে, তাদের কখনো অভাব অনটন হয় না। আর যারা জন্মাষ্টমী ব্রত পালন না করে তাহলে মৃত্যুর পর আমাদেরকে কি করতে হবে? নরক আছে, সেটা আপনারা বিশ্বাস করেন তো? আমার কর্মের মাধ্যমে কিন্তু স্বর্গ এবং নরক। তাই অধোযোনিতে মানে নরকে আমাকে গিয়ে কি করতে হবে? খুব কষ্ট পেতে হবে। কারণ কি, আমাদের এই শরীরে দুটো পার্ট, একটা হলো স্থূল পাট, একটা সূক্ষ্ম পাট। আপনারা জানেন কিনা জানি না। শরীরের দুটো পার্ট, স্থূল পাট হলো আমার এই শরীরটা, যেটা পঞ্চভূতের তৈরি, একটু আগে বিশ্লেষণ করেছি, জল, মাটি, আকাশ, বায়ু, অগ্নি। আর তিনটে ভূত নিয়ে আছে আমার একটা সূক্ষ্ম শরীর, সেটা আত্মার সাথে সম্পৃক্ত আছে, মন, বুদ্ধি, অহংকার। এই তিনটে ভূত কি হয়, আমরা যখন মারা যাই তখন আত্মার সাথে সে আগে বেরিয়ে যায়, আর সেই আত্মা তো সাথে সাথেই সেই তার কর্মের অনুপাতে একটা দেহ পেয়ে গেল, কিন্তু ওই যে তিনটে ভূত আছে, সেই তিনটে ভূত সূক্ষ্ম শরীর নিয়ে এসে বেরিয়ে যায়। তার হিসাবটা কি, সেখানে যে যে কর্ম করেছি সে কর্মের হিসাব হয় ভক্তরা মাতাজিরা। তাই আপনার শাস্ত্রে বলছে, যারা বছরে অন্তত এই ভগবান শ্রীকৃষ্ণের জন্য জন্মাষ্টমীর ব্রত নিষ্ঠার সাথে করবে, 100টা একাদশী ব্রত ফল করলে যে ফল আপনি সঞ্চয় করতে পারবেন, এই একটা জন্মাষ্টমী ব্রত করলে আপনারা সেই সমফল সঞ্চয় করতে পারবেন। এই জন্য শাস্ত্রে বলছে একাদশী ব্রত যারা করে তারা অবশ্যই জন্মাষ্টমী ব্রত করতে হয়, রাধাষ্টমী ব্রত করতে হয় এবং নৃসিংহ ব্রত করতে হয়। এই চারটে ব্রত আমরা করি, আর কোনো ব্রত করি না। আমরা কোনো দেবদেবীকে আমরা সম্মান করি, কারণ ভগবান শ্রীকৃষ্ণের তারা প্রতিনিধি। তাদেরকে যদি অসম্মান করি তাতে কি হবে, আমার অপরাধ হবে। আমরা দেবদেবী হিসেবে পূজা না করলে হয়, কোনো অসুবিধা নেই। আমরা তো ভগবান শ্রীকৃষ্ণের যে মালিক, আপনার দেবদেবী হলো ভগবান শ্রীকৃষ্ণের কর্মচারী। তা আপনারা ভাবেন, কেউ যদি একটা অফিসে বড় চাকরি করে, তো সে যদি মালিকের কথা না শুনে তার যে কলিগ থাকে, সহকর্মী থাকে, তাদের কথা শুনে, তাহলে তার চাকরিটা কি বেশি দিন থাকবে? বেশি দিন থাকবে না, বা উপরে সে প্রমোশন হবে না। মালিকের কথা শুনলে আপনার আস্তে আস্তে কি প্রমোশন হবে। তাই তদ্রূপ আমরা যদি জড়জাগতিক ভাবে যে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবা করি, তাহলে দেবদেবীরা এমনি আমাদের প্রতি খুশি হয়ে যাবে ভক্তা মাতাজিরা। তাই শাস্ত্রে বলেছে বিষ্ণু রহস্যে ব্রহ্মা এবং নারদ সংবাদে, নারদ হলেন দেবাদিদেব, হ্যাঁ মহাদেব, আর নারদ হলেন মহর্ষি। নারদ ব্রহ্মার থেকে, ব্রহ্মার হলেন শিষ্য নারদ এবং সন্তান। নারদের এমন পাওয়ার দিয়েছে, সে যে কোনো মুহূর্তে স্বর্গ, মর্ত্য, পাতাল বিভিন্ন লোকে, যে 14টা লোক আছে আমাদের, যে কোনো মুহূর্তে মুহূর্তের মধ্যে সে চলে যেতে পারে। আজকে আপনারা আকাশে যে প্লেন, রকেট, জাহাজ দেখছেন, এগুলো হচ্ছে সে দ্রুত নারদমুনি। তাই সে ব্রহ্মা এবং নারদমুনির কথোপকথনে বিষ্ণু যে রহস্য আমাদের একটা শাস্ত্র আছে, সেখানে উল্লেখ আছে যে ব্যক্তি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে অন্ন, রুটি, আমিষ ইত্যাদি পঞ্চরবিশস্য গ্রহণ করে তার দুঃখের সীমা থাকে না। যারা পঞ্চরবিশস্য মানে কি, আমরা একাদশীতে বলি, যারা মাছ মাংস আমিষ এখনো ছাড়তে পারেননি, তারাও কিন্তু আমাদের মতো একাদশী ব্রত পালন করতে পারবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। সেটা কিভাবে? একাদশীর আগের দিন, একাদশী দিন এবং একাদশীর পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হয়। তাই বলছে শাস্ত্রের বিষ্ণু রহস্যে, যারা এই জন্মাষ্টমীর দিন অন্ন, রুটি বা আমিষ আহার বা নেশাজাতীয় দ্রব্য যে আছে এগুলো যদি গ্রহণ করে তার কোনো দুঃখের সীমা থাকে না। সেটাই প্রমাণ ভক্তরা মাতাজিরা। আজকে এখানে তো এত ভক্ত মাতাজি বসে আছেন, আপনারা বলেন তো আপনারা প্রকৃতপক্ষে সুখী কিনা? হ্যাঁ কিনা? সুখী আপনারা? আমরা কেউ সুখী না। কেন? ভগবান শ্রীকৃষ্ণের শাস্ত্রে বলছে এটা দুঃখালয়, এটা দুঃখের আলয়। কিন্তু দুঃখের আলয় থেকেও আপনি সুখী হতে পারবেন। শাস্ত্রে বলছে যে কৃষ্ণ বিনা বহির্মুখ যে সংসার করে জাগতিক দুঃখ তাকে জাপটিয়া ধরে। আজকে দেখেছেন একটা লোহাকে চুম্বক কেমন আঁকড়ে ধরে রাখে, হ্যাঁ, টানলেও অনেক বড় চুম্বক তাকে ছাড়ানো যায় না। তাই সেরকম যারা আমরা এই কলিযুগে দুর্লভ মানব জীবন পাওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণকে ছাড়া, শ্রীমতী রাধারানীর সেবা ছাড়া আমরা সংসার করছি, আমাদেরকে জাগতিক দুঃখ এমন ভাবে আঁকড়ে ধরে রেখেছে, আমরা মায়ার বাঁধনে আজকে এত সুন্দর এই গোবিন্দ প্রভু ভগবত ধাম করেছেন, কিন্তু এখানে ভক্ত সমাগম কেউ আসতে পারলেন না। কেন? এই যে লোহা এবং চুম্বক যেভাবে আকর্ষণ করেছে, জাগতিক দুঃখ আমাদেরকে আকর্ষণ করেছে, যেহেতু আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে পারছি না ভক্ত মাতাজিরা। তাই সাধু সাবধান, আপনার শাস্ত্র অধ্যয়ন করুন, সাধু সঙ্গ করুন। মহাপ্রভু দুটোই কথা বলে গেছেন, নাম করবে, সাধু সঙ্গ করবে, তাহলেই তোমার এই জীবন সার্থক হবে। তাই ব্রহ্মাজি আরো বলেছেন, ব্রহ্মা হলেন আমাদের কি আদি পিতা, পিতামহ, যার থেকে মনুর সৃষ্টি হয়েছে, আর মনুর থেকেই আমরা মানুষ, যার কারণে আমাদের নাম মানুষ হয়েছে। মনু এবং শতরূপা, তার থেকে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের মানব সৃষ্টি হয়েছে। তাই ব্রহ্মাজি আরো বললেন যে বিষ্ণু রহস্যে যিনি জন্মাষ্টমী ব্রত না করে এই নিখিল ব্রহ্মাণ্ডে সকল পাপরাশি তাকে গ্রাস করে। যারা জন্মাষ্টমী ব্রত করে না, হ্যাঁ, জেনে বা নেজে, জ্ঞাত বা অজ্ঞাত কারণে, তাদেরকে কি কয়? নিখিল ভুবনে যত রকমের পাপ আছে, গরু হত্যা, ভ্রূণ হত্যা, গো হত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, গুরুদেব হত্যা, এই যে জঘন্য পাপগুলো, অপরের সংসার ভেঙে দেওয়া, এই সমস্ত পাপ তাদেরকে গ্রাস করবে ভক্তরা মাতাজিরা। যার কারণে আমরা সবাই ভাবছি আমরা পূজা করছি, আমরা ধর্ম করছি, আমরা সেবা করছি, আমরা রক্তদান করছি, আমরা বস্ত্রদান করছি, যে আসছে তাকেই দিয়ে দিচ্ছি। শাস্ত্র বলেছে অন্য। তাই ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন যে কলিযুগে মানুষের ধর্ম করবে না, তাই গীতার শেষ অধ্যায়ে তিনি বলেছেন সর্বধর্ম পরিত্যজ্য মামকং শরণং ভজ, তোমরা সব ধর্ম পরিত্যাগ করো। দেখেন ভগবান শ্রীকৃষ্ণ অধর্ম পরিত্যাগ করতে বলে নাই, বলছে কোন ধর্ম পরিত্যাগ করতে, যেগুলো আমরা ভাবছি ধর্ম করছি। আজকে আমরা বলি না, যদি আপনি কাউকে বলেন যে আসলে একটু মন্দিরে একটু কৃষ্ণ নাম করো, বলবে কি কৃষ্ণ নাম করে কি হবে? একটু স্টাইল করে বলে আবার ইয়াং ছেলে মেয়েরা এখন তো বলছে কৃষ্ণ নাম করে কি হবে, তাই না? কারণ জাগতিক সুখ নিয়ে ব্যস্ত থাকে। তাই আমরা কৃষ্ণ নাম করি না বলেই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তোমরা সব ধর্ম পরিত্যাগ করো, হ্যাঁ, তোমরা এই দান সেই দান সবকিছু পরিত্যাগ করে শুধু আমাকে যদি ভজনা করতে পারো তাহলে তোমাদের এই দুর্লভ মানব জীবনটা সার্থক হবে ভক্তরা মাতাজি। তাই আসুন এই হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা এই গোবিন্দ প্রভুর ভগবত ধাম থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই শুভ আবির্ভাব তিথিতে যে ভগবান শ্রীকৃষ্ণের ভাগবতীয় কথা, গীতার কথা, যে অপ্রাকৃত কথাগুলো আমরা জানতে পারলাম, আজকে আমরা শ্রবণ করতে পারলাম, যদি এক বিন্দু আমার হৃদয়ে সেটা প্রতিস্থাপন করতে পারি তবে আমার জীবনে একটা আমূল পরিবর্তন আসবে। কারণ শাস্ত্রে কি বলেছে যে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্রে সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। লব মাত্র কি? একটা চুলের একদম অগ্রভাগকে আপনি যদি শতভাগ করেন, যে একটা কিঞ্চিত ভাগ হবে, সেই কিঞ্চিত পরিমাণে যদি সৎ সাধু সঙ্গ করতে পারেন আপনার সর্বশাস্ত্র সিদ্ধি হবে। ভক্তরা মাতাজি, আপনাকে শাস্ত্র অধ্যয়ন করতে হবে না, আপনাকে বিভিন্ন তীর্থে যেতে হবে না। আজকে আমরা ভাবছি বিভিন্ন তীর্থে পূর্ণ তিথিতে গিয়ে আমরা স্নান করব, আমাদের সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। হবে, পাপ ক্ষয় হবে, কিন্তু এসে যদি আপনি একাদশী ব্রত না করেন তাহলে এই পাপ আরো দ্বিগুণ হয়ে যায় ভক্তরা মাতাজিরা। তাই কলিযুগে বলেছে ভগবান শ্রীকৃষ্ণ, আজকে ভাববেন না যে একাদশী ব্রত এই কলিযুগের, এটা সত্য যুগের, মান্ধাতার আমলের। অনেকে বলেন আমরা যে মান্ধাতার আমলের, মান্ধাতা নিজে এত মহর্ষি রাজা থেকে নিজে একাদশী করেছেন। যারা একাদশী ব্রত করেন তারা একাদশীর মাহাত্ম্য জানলে বুঝতে পারবেন। ত্রেতা যুগে মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র তিনি নিজে বিজয় একাদশী করেছেন। সীতামাকে যখন লঙ্কাপতি রাবণ হরণ করে নিয়ে গেছিল তখন রামচন্দ্র অঝরে কেঁদেছেন, সীতাকে এত ভালোবাসতেন। তাই তিনি এক মুনি ঋষির কথায় তিনি এই বিজয় একাদশী করে লঙ্কা এই সমুদ্র অথৈ সাগরে তিনি এই যে সেতু বন্ধন তৈরি করে সীতামাকে উদ্ধার করেছেন। এবং দ্বাপর যুগে পঞ্চ পাণ্ডব সবাই একাদশী করতেন, শুধু ভীমসেন করতে পারলেন না। তাই নারদ মুনি এই মহর্ষি যখন একদিন বললেন পঞ্চপাণ্ডবের কাছে যে একাদশী না করলে কিন্তু মানুষকে মৃত্যুর পর নরকে যেতে হয়, তখন ভীমসেন অশ্বত্থ গাছের পাতার মতো কাঁপাকাঁপি শুরু করেছে। কারণ ভীম একাদশী করতে পারত না। তার কারণ কি?
ভীমের এই যে উদরে বৃক নামে একটা অগ্নি ছিল, সেই অগ্নিটা কি হতো, একটু খিদে পেলেই তাকে অস্থির করে দিত, যার কারণে সে না খেয়ে থাকতে পারত না। তখন দেবর্ষি নারদকে বলেছিল ভীম যে প্রভু, আপনি এমন একটা ব্রতের কথা বলুন, সারা বছর একটা ব্রত করলে আমার যাতে সারা বছর একাদশীর ফল আমি সঞ্চয় করতে পারি। তারপরেই বলেছিল তাহলে তুমি ভৈমী, যেটা ভীমসেনী একাদশী কদিন আগে গেছে, সেই ভৈমী একাদশী যদি তুমি নিষ্ঠার সাথে আগের দিন উপোস থেকে, পরের দিন নির্জলা থেকে, পরের দিন পালনা করে সদ্য ব্রাহ্মণ বৈষ্ণবকে যথাকিঞ্চিত দান করো, তাহলে কি হবে, তুমি সারা বছরে যে বাকি 23টা একাদশী আছে সব একাদশীর ফল তুমি সঞ্চয় করতে পারবে। আজ প্রত্যেক মাসে দুটো একাদশী হয়, একটা কৃষ্ণপক্ষিয়া, একটা শুক্লপক্ষিয়া। সায়েন্স বলেছে, আজ তো আমরা সায়েন্সের যুগে, আমরা শাস্ত্র মানি না, ধর্ম মানি না, ভগবানকে মানি না, কিন্তু সায়েন্সকে মানি। তাই সে সায়েন্সও বলেছে যে যারা একাদশী ব্রত করে, আমাদের ভিতরে যে এই যে কল, তারপরে রক্ত সঞ্চালন বা ফুসফুস, যে আমাদের যে অর্গান বা পার্টস গুলো আছে সেগুলো কি হয়, অ্যাক্টিভ হয়। কারণ কি, আমরা তো 30 দিন খেয়ে যাচ্ছি, যা পাই তাই খাই। কে খায়? মানুষ খায়। আমরা সর্বভুক প্রাণী হয়ে গেছি, আমরা কিন্তু অ্যাকচুয়ালি তৃণভোজী প্রাণী। আজকে দেখবেন গাভী জল কিভাবে খায়, চেটে খায় না, পিয়ে খায়। বিড়াল জল কি করে খায়, জিভ দিয়ে চেটে খায়। কুকুর জল কি করে খায়, জিভ দিয়ে চেটে খায়। বাঘ জল কি করে খায়, জিভ দিয়ে চেটে খায়। কিন্তু আমরা জল কি করে খাই, চেটে খাই, পিয়ে খাই। তাহলে এর থেকে প্রমাণ আমরা তৃণভোজী। কিন্তু আজকে মানুষ হয়ে গেছে সর্বভোগ, যা পায় তাই খাচ্ছে ভক্তরা মাতাজিরা। যার কারণে সায়েন্স বলেছে যারা একাদশী ব্রত করবে তাদের শরীরের অর্গানগুলো ঠিক থাকবে। আজকে আপনারা বিভিন্ন বড় বড় হসপিটাল বলুন বা নার্সিংহোম বলুন, গিয়ে দেখবেন তো কটা সাধু সন্ন্যাসী সেখানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কারা পাঞ্জা লড়ছে? যারা টাকা বেশি, যাদের আহার ঠিক নেই তারা। আমাকে যেতে হয়, আমি তো সংসারী মানুষ, বিভিন্ন আত্মীয় স্বজন যদি হসপিটালে নার্সিংহোমে ভর্তি হয় যেতে হয়, কিন্তু গিয়ে সবাই আমাকে দেখে আশ্চর্য হয়ে যায়। আর শাস্ত্র বলছে যে এই কলিযুগে কৃষ্ণ ভক্ত হলো বিরল। আপনারা দেখবেন মাঝে মাঝে চিড়িয়াখানা খবর পান না যে বিরল প্রজাতির প্রাণী এসছে, সবাই তাকে দেখার জন্য আমরা ব্যস্ত হয়ে যাই। তাই কৃষ্ণ ভক্ত বিরল। যদি আপনার তিলক পরা দেখে, গলায় তুলসীর মালা দেখে, টিক্কি দেখে, সাদা বসন দেখে, গলায় কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তনের এই জপের মালা থলি দেখে তারা কি করে হা করে তাকিয়ে থাকে আর মনে মনে ভাবে, ইস আমি যদি এরকম হতে পারতাম। কিন্তু আপনি এই কথাটা শ্রবণ করার পর যদি তো বলেন তাহলে আসেন, বলছে না না বাবা, সংসারের কি চাপ, ছেলে এখনো ছোট, একটু বড় করে নেই, কবে হবে?
আমরা ধর্ম কখন করতে যাই? বাড়িতে পূজাটা কে করে? দাদু ঠাকুমারা। তাই আপনার বাচ্চা যদি দাদু ঠাকুমা পূজার জন্য ঠাকুর ঘরে ঢোকে, আপনি তাকে টেনে হিঁচড়ে নিয়ে চলে যান, তোমার এখন দিদিমণি আসবে চলো, তোমার স্কুলে যাওয়ার সময় হয়েছে চলো। তাহলে আপনার ছেলেটার, আপনার বাচ্চাটার হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা কি করে জাগ্রত হবে? সে তো চেয়েছিল দাদু ঠাকুমার কাছে গিয়ে একটু ধর্ম কথা শ্রবণ করতে, সে তো গীতার বাণী শ্রবণ করতে গিয়েছিল ঠাকুর ঘরে, কিন্তু তার ভবিষ্যৎটাকে আমরা নষ্ট করে দিয়েছি। তাই আমরা এই ষড়রিপুর থেকে যদি বেরিয়ে আসতে চাই, ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমীতে আমরা এখান থেকে ব্রতী হতে হবে যে আজ থেকে do or die, কাল বলবেন না। রাবণও কিন্তু তার রাক্ষসদের বলেছিল যে আমি তোমাদেরকে স্বর্গে যাওয়ার জন্য সিঁড়ি বানিয়ে দেব। কারণ সে কি হয়েছিল, দেবাদিদেব শিবের কাছ থেকে অমরত্ব বর পেয়েছিল রাবণ। তাই সে ভাবছিল আমাকে কেউ মারতে পারবে না, কিন্তু ভগবান কাউকে যে মারতে পারে না তার শাস্ত্রে কোথাও নেই। তাই রাখে হরি মারে কে, আবার মারে হরি রাখে কে। যদি ভগবান রাখে, পৃথিবীর এমন কোন শক্তি নেই যে আপনাকে মারবে। আবার ভগবান যদি মারে, এমন কোন পিএইচডি ডক্টর, ডাক্তার বা দেবী শেঠি, যিনি হার্টের একজন স্পেশালিস্ট সারা পৃথিবীতে এখন, তিনিও কিন্তু আপনাকে বাঁচাতে পারবে না।